আজকের পরে কি আর সন্দেহ আছে যে Bangladesh এর বিগত শেখ হাসিনা সরকারের পরিবর্তনে, তার পতনে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেটের একটা বিশাল ভূমিকা ছিল? না, সন্দেহ নেই, আমার অন্তত নেই। এবং আমার মতো Bangladesh এর সচেতন নাগরিক যারা বিশ্বের সংবাদকে, বিশ্ব মিডিয়াকে ফলো করেন, বিশ্ব রাজনীতিকে ফলো করেন, তাদের কারো কাছেই সন্দেহ নেই। কথাটা কিন্তু আমি কিংবা আপনি কিংবা কোনো এলেবেলে টাইপের সাংবাদিক বলেনি, বলেছেন বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ডোনাল্ড ট্রাম্প যদিও বলেননি যে Bangladesh এর সরকার পরিবর্তনে ডিপ স্টেট কীভাবে ভূমিকা পালন করেছেন, কিন্তু বলেছেন যে Bangladesh এর রাজনৈতিক একটা পট পরিবর্তনে 29 মিলিয়ন ডলার, 29 বিলিয়ন ডলার, যেটা Bangladeshi টাকায় 350 কোটি টাকা ব্যয় করা হয়েছিল একটি সংস্থার মাধ্যমে, যে সংস্থার নাম কেউ কখনো শুনেনি, এবং ওই সংস্থায় মাত্র দুইজন ব্যক্তি কাজ করে। হয়তো আপনাদের হয়তো মনে আছে, কিছুদিন আগে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের যে সাক্ষাৎকার, যে বৈঠক, এবং এর পরে সাংবাদিকদের সাথে যাদের যে কনফারেন্স ছিল, সেখানে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন Bangladesh এর সরকারের পরিবর্তনে আমেরিকার ডিপ স্টেটের কোনো রোল ছিল না, এবং তিনি ভূমিকাটা নরেন্দ্র মোদীর দিকে ঠেলে দিয়েছিলেন। নরেন্দ্র মোদী কিন্তু ওদিক দিয়ে যাননি, উনি Bangladesh নিয়ে একটা বাক্য ব্যয় করেননি, তিনি অন্য প্রসঙ্গে কাজ করেছেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প কি বলেছেন সেটা কিন্তু উল্লেখ করার মতো, যে আমার বন্ধু নরেন্দ্র মোদী এবং ভারত এই বিষয়ে শত শত বছর ধরে কাজ করছেন। আমি জানি না ডোনাল্ড ট্রাম্প এক্স্যাক্টলি কি বোঝাতে চেয়েছেন, কিন্তু এটা সত্য যে Bangladesh এর সরকার পরিবর্তনে মার্কিন ডিপ স্টেটের বিশেষ করে পিটার হাস এবং ডোনাল্ড লুর একটা ভূমিকা ছিল, সেটা কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কথাটাই অনেকটা পরিষ্কার হয়ে গেছে। রবীন্দ্রনাথের একটা গান আছে না, তুমি অনেক কথা যাও যে বলে কোনো কথা না বলে, ঠিক ওরকমভাবে পাকিস্তানের ইমরান খান সরকার পতনে ডোনাল্ড লু যে ভূমিকা রেখেছিলেন, ইমরান খান তার সরকারের পতনের পরে বলেছিলেন যে ডোনাল্ড লু পাকিস্তানের সরকার পরিবর্তন করেছে, পাকিস্তান সামরিক বাহিনীকে টাকা পয়সা দিয়ে বশ করে একটা পার্লামেন্টারি কুর মাধ্যমে। এই কথার পরে এই ডোনাল্ড লুর কারসাজিতে ইমরান খানকে জেলে যেতে হয় এবং তিনি এখনও অবধি জেলে। ইমরান খানের দলের নিবন্ধন বাতিল করা হয়। এই ডোনাল্ড লু কিছুদিন আগে চাকরিচ্যুত হয়েছেন ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পরপরই।
চাকরিচ্যুত হয়েছিলেন পিটার ডি হাস। যে গভীর ষড়যন্ত্রের জন্য শেখ হাসিনাকে তারা প্রাক্তন করতে, পতিত করতে এই ভূমিকা রেখেছিলেন, সেটা হচ্ছে সেন্ট মার্টিন দ্বীপ। শেখ হাসিনার অনেক দোষ আছে। দোষ ছিল তিনি Bangladesh এর নির্বাচনী ব্যবস্থাকে ভেঙে দিয়েছেন, Bangladesh এর গণতন্ত্রটাকে ভেঙে দিয়েছেন, তার বলয়ে একটা দুর্নীতিবাজদের চক্র গড়ে উঠেছিল। কিন্তু শেখ হাসিনা ঠোঁটকাটা স্বভাবের ছিলেন, তাই বলেছিলেন যে আমাকে সেন্ট মার্টিন দ্বীপ দিয়ে দিতে বলা হয়েছিল, কিন্তু সেটা আমি দিইনি বলে তারা হয়তো আমাকে, আমার সরকারকে ফেলে দেওয়ার চেষ্টা করবে। হাসিনার সেই কথাটা আমরা হয়তো বিশ্বাস করিনি, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের কথায় সেটা বিশ্বাস হচ্ছে। আমি আগের একটা ভিডিওতে বলেছিলাম যে Bangladesh এর সরকার পরিবর্তনে মার্কিন ডিপ স্টেটের মার্কিন টাকার একটা ভূমিকা ছিল। যে দুজনের কথা ডোনাল্ড ট্রাম্প বলেছেন, সেই দুজন সম্বন্ধে আমরা কেউ এখনো জানি না। তবে বাতাসে গুঞ্জন ঘুরে বেড়ায় সৈয়দ রেজওয়ানা হোসেন এবং Asif Nazrul, তারা একটা নামকা ওয়াস্তে সংস্থা গড়ে, যে সংস্থা নিবন্ধন মার্কিন যুক্তরাষ্ট্রে আছে। কারণ ইউএসএইড ফান্ডের টাকা পেতে গেলে হয় আপনাকে আপনার সংস্থার নিবন্ধন থাকতে হবে মার্কিন যুক্তরাষ্ট্রে, অথবা আপনাকে মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক হতে হবে। আমি জানি না Asif Nazrul এবং সৈয়দ রিজওয়ানা হোসাইন, দুঃখিত, সৈয়দা রিজওয়ানা হোসাইন, এই দুইজন সৌভাগ্যবান ব্যক্তি নাকি। তবে তারা যে করেছিলেন সেটা ডক্টর মোহাম্মদ ইউনূসের কারসাজিতে। নেপথ্যে ছিলেন ডক্টর ইউনূস, কারণ ডক্টর ইউনূসের সাথে ছিল Peter de Haas, Donald Lu, Joe Biden, Hillary ক্লিন্টনদের সখ্যতা। আরেকজনের কথা না বললে নয়, তিনি হচ্ছেন বদিউল আলম মজুমদার, যার বাড়িতে নৈশভোজ খেয়েছিলেন পিটার ডি হাস, মার্সি বার্নিকাট। আমেরিকার কোনো রাষ্ট্রদূত কোনো সিভিলিয়ানের বাড়িতে নৈশভোজে অংশগ্রহণ করে, সেটা খুব বিরলতম ঘটনার মধ্যে একটা। Bangladesh এ নিযুক্ত আমেরিকার প্রাক্তন দুই রাষ্ট্রদূত মার্সি বার্নিকাট এবং পিটার ডি হাস সে কাজটা করেছিলেন। শেখ হাসিনা সরকারের পতনের পরেও পিটার ডি হাস Bangladesh এর বঙ্গোপসাগরের ডিপসিতে গভীর সমুদ্রে অবস্থান করছিলেন, যেটা প্রকাশিত হয়েছে। তবে এটাই সুখবর যে আমেরিকার ডিপ স্টেট যারা বিভিন্ন দেশে টাকা পয়সা নয়চয় করেছে, তাদেরকে চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। এবং আরেকটা ব্যাপার আপনি হয়তো দেখে থাকতে পারেন যে ইউএসএইড ফান্ডের 31 মিলিয়ন ডলার দেওয়া হয়েছিল ভারতকে, ভারতে ভোটারদেরকে আনার জন্য। ভারতে সরকার পরিবর্তন করা অত সোজা নয়, সেটা ফেল করেছে। হয়তো ভারতে সে টাকাটা Bangladesh এ এসেছে। 2024 সালের জানুয়ারি মাস থেকে ভারতের বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্ক যারা মার্কিন স্বার্থতা দেখেন, তারা Bangladesh এ ঘন ঘন যাওয়া আসা করতেন, তাদের মাধ্যমে এই টাকাটা ব্যবহৃত হয়েছে, এটা বলা যায়। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আমার কথা যদি আপনার ভালো লাগে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।